আজকে কি রান্না করছো গো?
আমার মাথা তোমার মুন্ডু।
বলো না, কি রান্না করছো বলো না।
কেন? আমি যা রান্না করি নিশ্চয়ই তোমার ভালো লাগে খেতে।
মাছ, মাংস, ডিম কিচ্ছু খাবো না।
আমি ওগুলো বানাচ্ছিও না।
আজকে পুরো নিরামিষ খাবার খাবো আমি।
আমি আজকে বানাচ্ছি ভেন্ডি পোস্ত।
ভেন্ডি পোস্ত?
হ্যাঁ,
উফ, দারুণ লাগে ভেন্ডি পোস্ত আমার। তাই বানাও।
তার সাথে কিছু লাগবে না, এটা দিয়ে হয়ে যাবে তো?
ডাল, ডাল, তোমার ডালটা আমার খুব ভালো লাগে।
আবার ডাল?
হ্যাঁ, ডাল আর ভেন্ডি পোস্ত। আরে খালি ভেন্ডি পোস্ত দিয়ে পুরো ভাত দিয়ে খাবো নাকি? পাগল নাকি?
আমের তো খাওয়া হয়ে যায়, তোমার হয় না।
একদমই না। ডাল বানাও আর ভেন্ডি পোস্ত বানাও, আর তোমার জয় জয়কার।
তো চলো বন্ধুরা, আমরা ভেন্ডি পোস্ত রেসিপিটা রেডি করে ফেলি। নমস্কার, Shila's Bong Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ভেন্ডি পোস্ত রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা পুরো নিরামিষ হবে। 500 গ্রাম মতন ভিন্ডি নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে কেটে আমি জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। এদিকে আমি পোস্ত 3 চামচ নিয়েছি, একটু আদা, 4-5টা কাঁচা লঙ্কা ভালো করে মিহিন করে বেটে নিচ্ছি আমি। খুব সুন্দর করে বেটে নিতে হবে, তোমরা চাইলে মিক্সিতেও করে নিতে পারো। আমি শিলনোড়াই করেছি। আমার ভিন্ডির জলগুলো শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন, একটু হলুদ আর স্বাদ মতো নুন, সামান্য একটু নুন দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি আমি। ভিন্ডিটার মধ্যে আমি দিলাম বেসনটা এর জন্যেই যেন আমাদের যেই একটা পেছল ভাব থাকে সেটা যেন কেটে যায়, তার জন্যে। আরেকদিকে আমি একটা বাটিতে পোস্ত বাটাটা যে নিয়েছিলাম তার মধ্যে একটু দই দিয়ে ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছি। তারপরে আমি এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে তেলটা গরম করে ভেন্ডিটা দিয়ে দিয়েছি, একটু ফ্রাই করে নিচ্ছি আমি। খুব বেশি ফ্রাই করব না। তো দেখো বন্ধুরা, খুব বেশি ফ্রাই করে নিয়ে আমি ঠিক এইভাবে ফ্রাই করে নিতে হবে। খুব সহজেই বানিয়ে ফেলা যায় রেসিপিটা, খুব তাড়াতাড়ি হয়, সময় খুব কম লাগে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো বাড়িতে একবার। ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আমার এই ভেন্ডি পোস্ত রেসিপি তোমাদের কেমন লেগেছে। দেখো আমাদের ভেন্ডি ফ্রাই হয়ে গেছে, নামিয়ে দিলাম। এবার আমি ওই ফ্রাই প্যানের মধ্যে একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে এবার আমি টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে বন্ধুরা। এবার আমি যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা দিলাম, দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি একটু চিনি দিয়ে দিলাম হাফ চামচের মতন, যেন স্বাদটাকে ব্যালেন্স করে। তো দেখো বন্ধুরা, কত সুন্দর রং এসেছে। এবার আমি যে ভিন্ডিগুলো ফ্রাই করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিতে হবে।
এবার আমি ছোটো বাটির এক বাটি জল দিয়ে দেবো। খুব বেশি জল দেওয়া যাবে না, তাহলে ভালো হবে না খেতে। একটু নাড়া দিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে 5 মিনিটের জন্য ঢেকে দেবো। ঢাকনাটা লাগিয়ে দিলাম। 5 মিনিট পরে ফিরে আসলাম। তো আমার bhindi posto recipe একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টটা অবশ্যই করবে। সাবস্ক্রাইবটা করতে একদম ভুলবে না। আমার পাশে থাকবে, আমার সাথে থাকবে। আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হবে। যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই আমাকে ফলো করে দিও, যারা ইউটিউবে দেখছো তারা সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। আবার কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে, ততক্ষণ আমি আসছি। টাটা বন্ধুরা।